হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে বাবার বাড়িতে আসছি। তো আইসা দেখি আমার আম্মা ধান সিদ্ধ করছে, তো উঠান লেপতাছে। আমি আমার আম্মার সাথে একটু হাতে হাতে সাহায্য করলাম। তো দেখুন, আমিও উঠান লেপতেছি। আমি ভালোভাবে লেপতে পারি না, তারপরও আমার আম্মারে একটু সাহায্য করলাম। উঠান লেপা শেষে আমরা ধানগুলো উঠানে ছড়িয়ে দিব। এই তো দেখুন, উঠান লেপা হয়ে গেলে তারপরে একটু শুকাতে দিয়েছিলাম। তো উঠানটা শুকিয়ে গেলে তারপরে আমরা ধানগুলো উঠানে ছড়িয়ে দিয়েছি। তো দেখুন, সারা উঠান ভর্তি ধান। সারাদিন ধান শুকানোর পর সন্ধ্যার সময় প্রচুর বৃষ্টি। সারাদিন ধান শুকানো হইল। তো দেখুন সন্ধ্যার সময় কি বৃষ্টি, প্রচুর বৃষ্টি। ধানগুলো দেখেন উঠানে কাগজ দিয়ে ঢাইকা রাখা হয়েছে। কি বাতাস, মনে হচ্ছে গাছের ডালপালা সব ভেঙে যাবে। দেখেন গাছের আগাগুলো মনে হচ্ছে ভেঙে যাবে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
দেখেন ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। এই যে দেখো, জোরে দেখো, বৃষ্টি ডাইল ভেঙে পড়ছে লিচুর। উম্বুরার নেট না পড়ে গেছে ওর দেখ।